Hello friends, welcome back to my channel. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে অর্থাৎ 25/4/2025 অর্থাৎ 25শে এপ্রিল যেটা চলছে চতুর্থ শুক্রবার। আর এই চতুর্থ শুক্রবার মানে হচ্ছে যে প্রত্যেকটা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কিন্তু সুপুষ্টি দিবস পালন হয়। তো এই সুপুষ্টি দিবসের যে রেজুলেশন খাতা লিখতে হয়, সেই রেজুলেশন খাতা আপনারা কিভাবে লিখবেন এবং সেই খাতার অর্থাৎ যে CBE দিতে হয় সিবিইর যে থিম কি থাকবে এবং সেই থিম নিয়ে আর ডিটেলস আলোচনা করব। তো থিম যেটা রয়েছে সেটা হলো ডায়রিয়া। তো ডায়রিয়া সম্পর্কে আজকে আমরা জেনে নেব যে ডায়রিয়া কেন হয়, কী জন্য হচ্ছে ডায়রিয়া, ডায়রিয়া হলে সেটাকে কীভাবে প্রতিরোধ করা যায় আর কোনটা ডায়রিয়া আর কোনটা ডায়রিয়া না, সেই সম্পর্কিত আমরা পুরো ডিটেলস আজকের ভিডিওর মাধ্যমে জেনে নেব। তো আমি প্রথমে একটি এখানে পিডিএফ দেওয়া রয়েছে, সেই পিডিএফে দেখিয়ে দিচ্ছি যে আজকের থিম রয়েছে সেটা হলো ডায়রিয়া রয়েছে আজকের থিম, অর্থাৎ 25/4/2025 অর্থাৎ 25শে এপ্রিল যে CBE দিতে হবে সুপুষ্টি দিবসের, সেই সুপুষ্টির যে থিম সেটি হলো ডায়রিয়া। তো এর আলোচনার উদ্দেশ্য কি বলা রয়েছে দেখুন, যে ডায়রিয়া কী ধরনের অসুখ এবং তাহলে কি করা উচিত এই নিয়ে আলোচনা করাই এই অধিবেশনের উদ্দেশ্য। অর্থাৎ যে CBE দিতে হবে সুপুষ্টি দিবসের উদ্দেশ্য এবং যে আলোচনার উদ্দেশ্য সেটি হলো ডায়রিয়া। অর্থাৎ ডায়রিয়ার যে অসুখ এটি কী ধরনের অসুখ এবং এটি হলে কি কীভাবে আমরা প্রতিরোধ করতে পারি, এটি নিয়েই কিন্তু মেন উদ্দেশ্য। এবং বলা রয়েছে দেখুন যে অধিবেশনে আলোচনার পর্যায়ে অর্থাৎ কি কি আমরা আলোচনা করব। প্রথমে আলোচনা করব যে ডায়রিয়া কি সেটা নিয়ে আলোচনা করব, তারপর এই রোগের কি কি লক্ষণ রয়েছে সেটি এবং এই রোগ হলে কিভাবে কি কি করতে হবে, অর্থাৎ এই রোগ হলে আমরা কিভাবে সেটাকে টলারেট করে সেইভাবে আমরা প্রতিরোধ করে উঠব। তো প্রথমে বলা রয়েছে দেখুন যে ডায়রিয়া হলো এটি হলো শিশুদের দিনে তিনবারের বেশি জলের মতো পায়খানা হলে তাকে আমরা বলি ডায়রিয়া। অর্থাৎ বাচ্চাদের তিনবারের বেশি যখন পাতলা পায়খানা হয় অর্থাৎ পটি হয় তখন তাকে আমরা ডায়রিয়া বলে থাকি। তারপর বলা রয়েছে ডায়রিয়া হলে শরীরে জল শুকিয়ে যায়, একে জলাপ্রতা বা ডিহাইড্রেশন বলে। তো এটা আমরা জানি যে ডায়রিয়া হলেই কিন্তু শরীর থেকে জল বেরিয়ে যায় এবং সেটাকে আমরা ডিহাইড্রেশন বলে থাকি। খুব বেশি পরিমাণে ডিহাইড্রেশন শিশুর জিভ শুকিয়ে যায়, মাথার তালুর নরম অংশ বসে যায় এবং প্রস্রাবের পরিমাণ কমে যায় ও শিশু নেতিয়ে পড়ে। এটা স্বাভাবিক ব্যাপার, এটা আপনারা অনেকেই হয়তো জানেন যে শিশুর জিভ শুকিয়ে যায় অর্থাৎ কিন্তু শিশুর ঘন ঘন জল তেষ্টা পায় এবং শিশুর মাথার যে নরম অংশ অর্থাৎ মাথার তালুর যে নরম অংশ সেটা বসে যায় এবং টয়লেটের পরিমাণ কমে যায় এবং শিশু নেতিয়ে পড়ে। অর্থাৎ স্বাভাবিক ব্যাপার, শিশু যদি শরীরে জল ঠিকঠাক না থাকে তাহলে নেতিয়ে পড়বেই। তারপর বলা রয়েছে ডায়রিয়ার ফলে শিশুর অপুষ্টিও দেখা দিতে পারে। যে শিশুর অপুষ্টি আছে তার ক্ষেত্রে ডায়রিয়া মারাত্মক হতে পারে। অর্থাৎ যে শিশু কিন্তু একটু মানে পুষ্টি ঠিকঠাক পুষ্টকর শিশু নয় বা অপুষ্টিতে ভুগছে, সেই শিশুর যদি ডায়রিয়া হয় সেই ক্ষেত্রে কিন্তু সেই ডায়রিয়াটা একটা মারাত্মক জায়গায় মারাত্মক একটা পরিণতি হতে পারে। তো তারপর বলা রয়েছে ডায়রিয়া আক্রান্ত শিশুর লক্ষণ দেখলে ওআরএস খাওয়াতে শুরু করাতে হবে। অর্থাৎ ওআরএস, এই ওআরএসটা আপনারা কীভাবে করবেন এবং দোকানের কেনা ওআরএসের থেকে বাড়ির বানানো ওআরএসটা বেশি বেটার নাকি, সেটাও আমি এখানে আলোচনা করে দেব। তো তারপরে বলা রয়েছে দেখুন, শরীরে জলের পরিমাণ স্বাভাবিক সমতা বজায় রাখতে লবণের প্রয়োজন এবং খাদ্যনালীতে লবণ ও জলের শোষণ ক্ষমতা বাড়ায় শর্করা, গ্লুকোজ এবং তাই লবণ ও শর্করা গ্লুকোজ সঠিক পরিমাণে ওআরএসে থাকে যাতে তাড়াতাড়ি জলের অভাব পূরণ হয়। অর্থাৎ যেই আমাদের ওআরএস পাওয়া যায় সেই ওআরএসে কিন্তু শর্করা অর্থাৎ হালকা পরিমাণে চিনি এবং লবণ এসব মিশিয়ে কিন্তু এটি করা থাকে। সুতরাং এইটি আমাদের শরীরে কিন্তু জলের অভাবটা মেটাতে বা অভাব যে রয়েছে সেই অভাবটা পূরণ করতে সাহায্য করে। তারপর বলা রয়েছে বাড়ির তৈরি স্বাভাবিক খাবার যেমন নরম ভাত, ডাল অথবা যারা ব্রেস্ট ফিডিং শিশু রয়েছে তাদেরকে কিন্তু মায়ের বুকের ব্রেস্ট ফিডিং কিন্তু ঘন ঘন করিয়ে যেতে হবে। তারপর বলা রয়েছে ডায়রিয়া সেরে গেলে আরও বেশি করে খাওয়াতে হবে, বারবার খাবার খাওয়াতে হবে যতদিন না আগের মতো ওজন ফিরে আসে। তো ডায়রিয়া হলে শিশুর একটা ওজন কমে যাবে, স্বাভাবিক ব্যাপার, কারণ ডিহাইড্রেশন হয়ে শিশু যেহেতু নেতিয়ে পড়ছে, অসুস্থ হয়ে যাচ্ছে, সেহেতু কিন্তু তাকে যখন ডায়রিয়াটা সেরে যাবে তখন তাকে ঘন ঘন খাইয়ে সে যেন আগের অবস্থায় ফিরে আসে সেইটা দেখতে হবে। তারপর বলা রয়েছে দেখুন, রোগ বেড়ে গেলে বা না কমলে কি করবেন। অর্থাৎ দেখছেন যে আপনার বাড়িতে একটা শিশু, তাকে ওআরএস খাইয়ে বারবার ব্রেস্ট ফিডিং করিয়েও কিন্তু সে ঠিক হচ্ছে না, তখন আপনাদের কি করণীয়? তখন বলা রয়েছে যে ওআরএস পানীয় খাওয়ানো সত্ত্বেও যদি পায়খানা বন্ধ না হয় এবং শিশুটি নেতিয়ে পড়ে বা স্বাভাবিক পরিমাণে প্রস্রাব না করে, তাহলে শিশুটিকে তাড়াতাড়ি স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে হবে। এই অবস্থায় শিশুর শরীরে জলের পরিমাণ আরও কমে যায় এবং শেষ পর্যায়ে শিশুটির মৃত্যুও হতে পারে। অর্থাৎ আপনি দেখলেন ফার্স্টে যে যখন আপনি নিজে ওআরএস বা ব্রেস্ট ফিডিং করিয়ে আপনি দেখলেন যে শিশু ঠিক হচ্ছে না, তখন কিন্তু আপনাকে দেরি না করে অতি সত্বর তাকে যে স্বাস্থ্যকেন্দ্র, আপনার নিকটবর্তী যে স্বাস্থ্যকেন্দ্র রয়েছে এবং যে স্বাস্থ্যকর্মীরা রয়েছে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে এবং তাকে যত দ্রুত সম্ভব সেই নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে কিন্তু তাকে নিয়ে যেতে হবে। আর এটাতে যদি ঢিলেমি দেখা যায় তাহলে কিন্তু শিশুর মৃত্যু পর্যন্ত হতে পারে। তারপরে বলা রয়েছে পাতলা পায়খানার সঙ্গে যদি রক্ত পড়ে এবং শিশুটির জ্বর হয় তাহলে শিশুটিকে তাড়াতাড়ি স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে হবে। তো একটু আগেই বললাম যে এটি না কমলে অবশ্যই আপনাদেরকে তাড়াতাড়ি স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে হবে। এবার এখানে লেখা রয়েছে দেখুন যে ওআরএস বাড়িতে আপনারা বানাবেন, সেই বানানোর কি প্রণালী রয়েছে। 1 লিটার জলে বিশুদ্ধ পানীয় জল, অর্থাৎ 1 লিটার আপনি যে পানীয় জল বা যে জল পান করেন সেই পানীয় জল এবং স্বাস্থ্য দপ্তরের থেকে পাওয়া ওআরএস পুরো প্যাকেট মেশাতে হবে। বারবার এই মিশ্রণটি শিশুকে খাওয়াতে হবে এবং 24 ঘন্টার মধ্যে এই ওআরএস মিশ্রণটি ব্যবহার করে ফেলতে হবে। আর নইলে কিন্তু সেই 24 ঘন্টার বেশি যদি ওই মিশ্রণটি থেকে যায় তাহলে কিন্তু সেটিকে আর আপনি ব্যবহার করতে পারবেন না। তো 1 লিটার জলে সেই ওআরএসের যে প্যাকেট পাওয়া যায় এক প্যাকেট কিন্তু আপনাদেরকে পুরোটাই গুলে দিতে হবে। তারপরে বলা রয়েছে যে ওআরএস আপনাকে কিভাবে বুঝবেন যে ওআরএস সরি ডায়রিয়া, যে কোনটা ডায়রিয়া এবং কোনটা ডায়রিয়া না। তো দেখুন, সবসময় পরিচ্ছন্ন থাকা যায়। ডায়রিয়া হলে জিঙ্কের বড়ি ওআরএসের বিকল্প নাই। অর্থাৎ ডায়রিয়া হলে কিন্তু জিঙ্কের বড়ি এবং ওআরএস এই দুটো কিন্তু খেতেই হবে, নইলে কিন্তু আপনাদের ডায়রিয়া, বাচ্চাদের ডায়রিয়া কিন্তু কখনোই ভালো হবে না। তো ডায়রিয়া বলতে আমরা কি বুঝি এবং এর যে পার্টিকুলার কিছু লক্ষণ রয়েছে সেই লক্ষণগুলি কি রয়েছে এখানে একটু দেখে নেব। প্রথমে এখানে লেখা রয়েছে দেখুন যে বুঝিয়ে বলুন, 2 মাসের চেয়ে কম বয়সী শিশুদের ক্ষেত্রে ডায়রিয়া, অর্থাৎ 2 মাসের কম শিশু, যাদের বয়স 2 মাস হয়নি সেই শিশুদের ক্ষেত্রে ডায়রিয়া হলে কি কি লক্ষণ দেখা যাবে। তো দেখুন বলা রয়েছে যিনি শিশুর দেখাশোনা করেন তিনি যদি জানেন যে শিশুর পায়খানা ঘনত্ব বদলে গেছে, অর্থাৎ দেখতে পাবেন যখন ডায়রিয়া হবে তখন কিন্তু একটা পাতলা একটা জলের মতো একটা পটি হয়, তো সেই ক্ষেত্রে আপনারা এটা বুঝে নেবেন যে এটা ডায়রিয়ার লক্ষণ। দেন বলা রয়েছে 2 থেকে 5 বছরের শিশুদের ক্ষেত্রে ডায়রিয়া, যিনি শিশুর দেখাশোনা করেন তিনি যদি জানান যে শিশুটি 24 ঘন্টার মধ্যে 3 বারেরও বেশি পাতলা জলের মতো পায়খানা করেছে, অর্থাৎ আপনারা বুঝতে পারবেন যে 2 মাসের কম যারা শিশু রয়েছে তারা 0 থেকে 6 মান্থের বাচ্চারা যারা ব্রেস্ট ফিডিং করে তাদের কিন্তু এমনিই নর্মালি একটু পাতলা পায়খানা হয়, কিন্তু যারা একদমই আপনি বুঝতে পারবেন জলের মতো পটি করছে তখন কিন্তু সেটা একটা ডায়রিয়ার লক্ষণের মধ্যে পড়ছে। এবং বলা রয়েছে দেখুন যে কোনটি ডায়রিয়া নয়, এটা আপনাদেরকে আগে বুঝতে হবে যে কোনটি ডায়রিয়া আর কোনটি ডায়রিয়া নয়। তো এখানে বলা রয়েছে শিশু যখন শুধুমাত্র মায়ের বুকের দুধ খায় এবং প্রায় নরম পায়খানা করে, অর্থাৎ এটা কিন্তু ডায়রিয়ার মধ্যে পড়ছে না। অর্থাৎ ব্রেস্ট ফিডিং করলে স্বাভাবিকভাবে একটা নরম পটি হয়, সেটাকে আমরা ডায়রিয়া বলবো না। এবং বলা রয়েছে স্বাভাবিক পায়খানা বারবার হলে তা কিন্তু ডায়রিয়া নয়, অর্থাৎ এমনও হতে পারে যে বারবার শিশু পটি করছে এবং সেটা স্বাভাবিক, তাকেও কিন্তু আমরা এখানে ডায়রিয়া বলবো না। এবং ডায়রিয়া হলে আপনাদেরকে কী কী করতে হবে সেটাও এখানে লেখা রয়েছে। দেখুন যে ডায়রিয়া হলে ঘন ঘন কিন্তু মায়ের বুকের দুধ তা বাচ্চাকে খাইয়ে যেতে হবে, অর্থাৎ ব্রেস্ট ফিডিং কিন্তু করাতে হবে। তারপরে বলা রয়েছে শিশুকে বারবার ওআরএসের দ্রবণ খাওয়ান। এবং বলা রয়েছে সব রকম ডায়রিয়ার চিকিৎসায় 2 থেকে 5 বছর বয়সী শিশুদের জিঙ্কের বড়ি দিন, অর্থাৎ 2 মাস থেকে 5 বছরের যে শিশুরা রয়েছে তাদেরকে কিন্তু জিঙ্কের বড়ি খাওয়াতে হবে। এবং বলা রয়েছে 2 থেকে 6 মাস অবধি হাফ বড়ি, অর্থাৎ 10 মিলিগ্রামের হাফ বড়ি, হাফ হাফ করে কিন্তু একটা বড়ি হাফ করে খাবে। এবং 6 মাস থেকে 5 বছরের বাচ্চারা কিন্তু একটি বড়ি খাবে 20 মিলিগ্রামের। এবং তারপরে আপনাকে পরে প্রশ্ন করতে হবে সেই গার্জেনগুলোকে যে আপনারা ঠিকঠাক বুঝতে পারলেন কি না। তো এখানে প্রশ্ন হিসেবে তিনটে প্রশ্ন দেওয়া রয়েছে যে দেখুন যে 2 থেকে 5 বছরের শিশুদের ক্ষেত্রে কীভাবে বুঝবেন ডায়রিয়া হয়েছে, তো এই প্রশ্নটি করবেন। এবং তারা যদি আপনার যে মিটিং যারা শুনছে তারা যদি আপনার ঠিকঠাক উত্তর দিতে পারেন তাহলে আপনি বুঝবেন যে আপনি ঠিকঠাকভাবে তাদের বোঝাতে সক্ষম হয়েছেন। এবং বলা রয়েছে যে ডায়রিয়া হলে কি করা উচিত, এবং বলা রয়েছে 2 থেকে 6 মাস এবং 6 মাস থেকে 5 বছরের শিশুদের জন্য জিঙ্কের বড়ি খাওয়ানোর নিয়ম কি। তো নিয়মটা এখানে লেখা রয়েছে, আর একবার আপনারা চাইলে ভালো করে স্টপ করে দেখে নিতে পারেন। এবং তারপরে এখানে বলা রয়েছে যে যেসব শিশুদের ডায়রিয়া হয়েছে বাড়িতে তাদের চিকিৎসা ও যত্ন, অর্থাৎ যেসব শিশুদের ডায়রিয়া হয়েছে তাদের বাড়িতে আপনি কীভাবে যত্ন নেবেন। তো শিশুকে কিন্তু বারবার ORS খাওয়াতে হবে। আর 6 মাসের কম যারা শিশু রয়েছে অর্থাৎ 0 থেকে 6 মাস, তাদেরকে কিন্তু বারবার ব্রেস্ট ফিডিং করাতে হবে। তাছাড়া কিন্তু একাধিক পানীয় শিশুকে দিতে হবে, যেমন হালকা হয়তো জল খাওয়াতে পারেন বা ORSটাই হয়তো হালকা করে খাওয়াতে পারেন। এবার তারপরে বলা রয়েছে যে নিচে কয়েকটি উপকারী ও অপকারী পানীয়র তালিকা দেওয়া হলো, অর্থাৎ যেগুলো কিন্তু খাওয়ানো বাচ্চাকে উচিত নয় এবং কি কি উচিত সেটাও কিন্তু এখানটায় দেখিয়ে দেবো। তো দেখুন, উপকারী সম্পর্কে বলা রয়েছে যেগুলো খেলে বাচ্চার কিছু হবে না, তো সেইগুলো হলো দেখুন বুকের দুধ, অর্থাৎ যারা ব্রেস্ট ফিড করছে, দইয়ের ঘোল, অর্থাৎ দইয়ের ঘোলটা আপনারা অনেকেই হয়তো বুঝতে পারেন না কী করে বানাবেন। তো সেখানে হালকা একটু দই নিয়ে আপনি একটা গ্লাসে বা বাটিতে নিয়ে তার মধ্যে হালকা জল দিয়ে তার মধ্যে হালকা নুন দিয়ে সেটাকে একটু ফেটিয়ে নিয়ে কিন্তু দইয়ের ঘোলটা বানানো হয়। তারপরে বলা রয়েছে বিভিন্ন রকমের সবজি, স্যুপ, তারপরে বলা হচ্ছে চিনি ছাড়া টাটকা ফলের রস এবং সেদ্ধ ডাল, যেটা একদম হালকা করে হবে, যার ঘনত্বটা একদম পাতলা হবে, এবং পরিশ্রুত পানীয় জল। এইগুলো কিন্তু আপনাকে ঘন ঘন বাচ্চাকে খাওয়াতে হবে। এগুলো হলো উপকারী, যেটা শিশুর উপকার করবে বা ডায়রিয়া যে রোগটা সেটা প্রতিরোধ করতে সাহায্য করবে। আর অপকারী বলা রয়েছে শিশু যদি শুধুই বুকের দুধ খায় তাহলে অন্য কোনো তরল খাবার একেবারেই দেবেন না। আরও ঘন ঘন এবং শিশুর বুকের দুধ খাওয়ালে বেশি করে তরল খাবার খাওয়ানো হবে। অর্থাৎ আপনি চেষ্টা করবেন ব্রেস্ট ফিডিং যে বাচ্চারা করে তাকে ঘন ঘন ব্রেস্ট ফিড করানোর চেষ্টা করবেন। এবং বলা রয়েছে যে প্রতিবার পাতলা পায়খানা হলে কতটা বড়ি তরল খাবার খাওয়াবেন। আর বলা রয়েছে যে দুই মাস পর্যন্ত 5 চামচ বা তার বেশি, এবং বলা রয়েছে 4 থেকে 12 মাস পর্যন্ত 1/4 থেকে হাফ কাপ বা তার বেশি। 24 মাস বয়স হলে হাফ থেকে 1 কাপ বা তার বেশি বাড়তি তরল খাবার খাওয়াতে হবে। এছাড়াও 2 মাস এবং তার বেশি হলে শিশুর ডায়রিয়া হলে তাদের 14 দিনে জিঙ্কের বড়ি দিতে হবে। অর্থাৎ এই যে কী কী কতটা বাড়তি খাবার খাওয়াবেন এবং খাওয়াবেন না, সেই যে লিস্টটা এখানটায় চার্টটা দেওয়া রয়েছে, আপনারা একটু পজ করে দেখে নেবেন। তারপর এখানে বলা রয়েছে যে লক্ষণগুলি দেখলে শিশুকে স্বাস্থ্যকেন্দ্রে পাঠাতে হবে। অর্থাৎ আপনি যদি মনে করেন যে এইগুলো আপনি বাড়িতে চিকিৎসা করেও যে শিশুর ভালো হচ্ছে না, তখন কিন্তু আপনাকে দেরি করলে চলবে না, অতি সত্বর কিন্তু সেই শিশুকে স্বাস্থ্যকেন্দ্রে, নিকটবর্তী যে আপনাদের স্বাস্থ্যকেন্দ্র রয়েছে সেখানে পাঠাতে হবে। যে লক্ষণগুলি দেখলে শিশুকে স্বাস্থ্যকেন্দ্রে পাঠাবেন সেগুলো এখানে বলা রয়েছে। দেখুন যে শিশু ঝিমিয়ে পড়লে বা অজ্ঞান হয়ে গেলে, শিশুর যদি চোখ বসে যায় তাহলে। তারপর বলা রয়েছে মায়ের বুকের দুধ বা অন্য পানীয় ভালোভাবে পান করতে না পারলে এবং 14 দিন বা তার বেশি ডায়রিয়া থাকলে এবং শিশুর পায়খানায় রক্ত থাকলে। অর্থাৎ এই যে 5টা পয়েন্ট দেওয়া রয়েছে, এই 5টা পয়েন্টের মধ্যে আপনি যদি একটি বা দুটি পয়েন্টও দেখতে পান তাহলে কিন্তু অতি সত্বর আপনাকে সেই শিশুকে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে আপনাকে নিয়ে যেতে হবে। এবং তারপরে প্রশ্ন করবেন আপনি যেই আপনার যাদেরকে বোঝাচ্ছেন যে কোন কোন লক্ষণগুলি দেখলে শিশুকে স্বাস্থ্যকেন্দ্রে পাঠাতে হবে এবং উপকারী এবং অপকারী কিছু পানীয় বলার হলো, সেইগুলোর নাম কি বলা রয়েছে, সেগুলো কী সেটা সম্পর্কে আপনাকে বলতে বলা হয়েছে। এবং তারপরে এখানে বলা রয়েছে যে শিশুর ডায়রিয়া হলে কি কি করতে হবে। তো এটা একটু আগে বলে দিয়েছি, সুতরাং যে আরেকবার দেখুন বলে দিচ্ছি যে প্রথমে সাবান ও জল দিয়ে ভালো করে হাত ধুয়ে নিন। মাঝারি মাপের একটি পরিষ্কার পাত্রে একটি প্যাকেটে সবটুকু ওআরএস পাউডার ঢেলে দিন। 1 লিটার পরিশ্রুত পানীয় জলে ওই ওআরএস পাউডার ঢালা পাত্রে রাখুন। একটি পরিষ্কার চামচ দিয়ে ভালোভাবে নেড়ে নিন এবং লক্ষ্য করুন একটু ওআরএস যেন জলের তলায় না পড়ে থাকে। মনে রাখতে হবে এই দ্রবণটি 24 ঘন্টার বেশি রাখা যাবে না। অর্থাৎ আপনাকে প্রথমে সাবান দিয়ে হাতটাকে ধুতে হবে, দেন তারপর ওআরএসের প্যাকেটটা নিয়ে 1 লিটার জলে সেই ওআরএসটা চামচ দিয়ে গুলিয়ে নিতে হবে এবং আপনি দেখবেন যে ওআরএসের সেই দানাগুলো অর্থাৎ ছোটো ছোটো দানাগুলো যেন নিচের দিকে পড়ে না থাকে, পুরোটাই যেন সেই পানীয়র সঙ্গে বা জলের সঙ্গে ভালোভাবে গুলে যায়। তারপরে বলা রয়েছে যে জিঙ্কের বড়ি খাওয়াবেন সেটার পদ্ধতি। একটি পরিষ্কার চামচ নিন, তার ওপর এক বাই অর্থাৎ তার ওপর হাফ জিঙ্কের বড়ি, অর্থাৎ শিশুর বয়স যদি 6 মাসের কম হয় তবেই হাফ চামচ লাগবে, এবং একটি জিঙ্কের বড়ি। যদি শিশুর বয়স 6 মাসের বেশি হয় তাহলে কিন্তু আপনি সেখানে একটি জিঙ্কের বড়ি রাখতে পারেন। তারপরে বলা রয়েছে সাবধানে বড়িটির ওপর পানীয় জল ঢালুন এবং লক্ষ্য করুন যাতে চামচ থেকে জল উপচে না পড়ে। কখনো বড়ি সমেত চামচ জলের মধ্যে ডোবাবেন না। চামচটি আস্তে আস্তে নাড়াতে থাকুন যাতে সম্পূর্ণ বড়িটি গুলে যায়। এরপর শিশুকে দ্রবণটি খাইয়ে দিন। অর্থাৎ প্রথমে এই যে স্টেপ বাই স্টেপ দেখুন সুন্দরভাবে ছবি দেওয়া রয়েছে। প্রথমে আপনাকে হাত ধুতে হবে, দেন যে ওআরএসের একটা প্যাকেট, সেই প্যাকেটটা নিয়ে সে একটা 1 লিটার জলের পাত্রের মধ্যে সেটাকে গোলাতে হবে এবং সেটাকে ভালোভাবে যেন গুলে যায়, তারপর সেটাকে ঢেলে বাচ্চাকে খাওয়াতে হবে। এবং জিঙ্কের বড়িও আপনাকে বলা রয়েছে, জিঙ্কের বড়িগুলো আপনি নেবেন, দিয়ে একটা চামচে যদি 6 মাসের কম হয় বাচ্চার বয়স তাহলে হাফ, এবং 6 মাসের বেশি হলে সেখানে একটা বড়ি কিন্তু সেই চামচে গুলে আপনাকে বাচ্চাকে খাওয়াতে হবে। আর কিন্তু বারবার ব্রেস্ট ফিডিং করানোর কথাও বলা রয়েছে। তো তারপরে এখানে বলা রয়েছে যে দেখুন যে ডায়রিয়া প্রতিরোধের উপায় এবং স্বাস্থ্যবিধি কী কী রয়েছে, অর্থাৎ আপনি কিভাবে বাড়িতে থেকে খুব সহজেই ডায়রিয়া প্রতিরোধ করতে পারবেন। তো বলা রয়েছে নিরাপদ পানীয় জল, অর্থাৎ ডায়রিয়ার জন্য আপনাকে আপনি যে পানীয় জল খান সেটা নিরাপদ কি না সেটা কিন্তু আপনাকে দেখে নিতে হবে। তো এখানে লেখা রয়েছে ডায়রিয়া এবং অন্যান্য জলবাহিত রোগ থেকে মুক্তি পেতে গভীর নলকূপের জল বা পরিশ্রুত জল পান করতে হবে। অর্থাৎ যেই জলটা আমাদের পান করার যোগ্য, অর্থাৎ যেটা বিশুদ্ধ পানীয় জল সেটাই কিন্তু পান করতে হবে, তাহলে ডায়রিয়া হওয়ার সম্ভাবনা কম রয়েছে। প্রয়োজন যদি পড়ে তাহলে কিন্তু জল ফুটিয়ে ফুটিয়ে খেতে হবে। অর্থাৎ আপনি একটা জল পাত্রে নিলেন, সেই জলটাকে ফুটিয়ে নিন, তারপরে সেই জলটা ঠান্ডা হলে সেটা ছাঁকনির মাধ্যমে ছেঁকে সেই জলটা আপনি পান করতে পারেন, তাতে কিন্তু কোনো রকম খারাপ বা ক্ষতিকর কোনো ব্যাকটেরিয়া বা কোনো কিছু থাকে না। তারপরে বলা রয়েছে নলকূপের চারিদিক পরিষ্কার রাখতে হয়। আপনি অর্থাৎ যে নলকূপটা বা যে কল বা টিউবওয়েল ট্যাপ ইউজ করছেন তার চারিপাশটা যেন পরিষ্কার থাকে।
বাড়ির চারধারে জল জমতে দেওয়া যাবে না, অর্থাৎ বাড়ির চারপাশে যদি মনে দেখেন যে জল জমছে সেটা কিন্তু করতে দেওয়া যাবে না। পানীয় জল পরিষ্কার পাত্রে ঢাকা দিয়ে রাখতে হবে, অর্থাৎ আপনি যে পানীয় জলটা পান করছেন সেটা একটা ঠিকঠাক পাত্রে রেখে সেটা যেন সবসময় ঢাকা থাকে সেটা আপনাকে নজর রাখতে হবে। হাত ডুবিয়ে জল নেওয়া যাবে না, অর্থাৎ কোনো একটা পাত্রের মাধ্যমে কিন্তু জলটা এক পাত্র থেকে তুলে তারপরে আপনি পান করবেন, অর্থাৎ হাত ঢুকিয়ে কিন্তু সেই জলটা আপনি বের করতে বা পান করতে পারেন না। জল তোলার জন্য লম্বা হাতলযুক্ত মগ ব্যবহার করতে হবে। সাবান দিয়ে হাত ধোয়া। শৌচালয় ব্যবহারের পর, শিশুর মলমূত্র পরিষ্কার করার পর, শিশুর খাবার তৈরি করার আগে এবং নিজে খাওয়ার আগে এবং শিশুকে খাওয়ানোর আগে সাবান দিয়ে কিন্তু ভালোভাবে হাত ধুয়ে নিতে হবে, যেটা অঙ্গনওয়াড়ি দিদিরা খুব ভালোভাবে জানেন যে কীভাবে হাত ধুতে হয়। তো তারপরে বলা রয়েছে যে শিশু নিজে নিজে খেতে পারে তাদের ক্ষেত্রে খাওয়ার আগে এবং শৌচের পরে কিন্তু সাবান দিয়ে হাত ধোয়া বাধ্যতামূলক। স্বাস্থ্যসম্মত শৌচালয় ব্যবহার করতে হবে। খোলা মাঠে মলত্যাগ করার বদভ্যাস ত্যাগ করার জন্য সচেতনতা বাড়াতে হবে, না হলে ডায়রিয়ার মতো রোগ প্রতিরোধ করা কখনোই কিন্তু সম্ভব হবে না। তো এগুলো আপনারা অবশ্যই আপনাদের মিটিংয়ে, কমিউনিটি মিটিংয়ে অর্থাৎ সিবিইতে কমিউনিটি বেস যে ইভেন্ট হয় বা মিটিং হয় সেই মিটিংয়ে কিন্তু আপনারা এইগুলো ব্যাপারগুলো, এই ছোটো ছোটো ব্যাপারগুলো মনে হতে পারে কিন্তু এইগুলো আপনারা বুঝিয়ে বলবেন, কারণ এই ছোটো ছোটো জিনিসগুলো কিন্তু একটা পর্যায়ে গিয়ে একটা বড় আকার ধারণ করে। তারপরে বলা রয়েছে শিশু মলত্যাগ করার পর সেই মল যেখানে সেখানে না ফেলে নিরাপদ স্থানে অর্থাৎ স্বাস্থ্যসম্মত শৌচালয়ে ফেলতে হবে। বাড়িঘর পরিষ্কার রাখতে হবে, যেখানে সেখানে আবর্জনা ফেলা বন্ধ করতে হবে। খেয়াল রাখতে হবে যাতে বাড়ির পাশে নোংরা বা জমা জল না পড়ে থাকে, এতে মশাবাহিত রোগের প্রকোপ কম হবে। অর্থাৎ আপনি দেখবেন আপনার বাড়ির আশেপাশে যেন কোনো জমা জল না থাকে, আর জমা জল থাকলেই কিন্তু আপনারা দেখবেন সেখানে মশার উপদ্রব খুব বাড়ে। কারণ আমরা জানি যে কোনো একটা জায়গায় যদি একটা জমা জল 3 দিনের বেশি থাকে সেইখানে কিন্তু যে ডেঙ্গু মশা, সেই ডেঙ্গু মশার কিন্তু লার্ভা বা ডিম জন্মাতে শুরু করে। তো চেষ্টা করবেন যেন আপনাদের বাড়ির আশেপাশে কোথাও জল জমা না হয়, তাহলে কিন্তু সেখানে যেমন ডায়রিয়ারও প্রকোপ বাড়বে, আর পাশাপাশি কিন্তু যে ডেঙ্গু রোগ আপনারা জানেন সেটাও একটা ভয়ঙ্কর রোগ, তো সেই রোগেরও কিন্তু প্রকোপ আপনাদের বাড়তে থাকবে। এবং বলা রয়েছে শিশুকে খাওয়ানোর আগে শিশুর খাবারের থালা, বাটি, চামচ ইত্যাদি সাবান দিয়ে ধুয়ে নিতে হবে। খাবার শেষে অবশিষ্ট খাবার ঢাকা দেওয়া আবর্জনা নোংরা পাত্রে ফেলতে হবে। অর্থাৎ শিশু যে খাবারটা নষ্ট করবে সেই খাবারটাও কিন্তু আপনাদের এমন জায়গায় ফেলতে হবে যেখানে কিন্তু যে অর্থাৎ মাছি বা কোনো কিছু যেন না বসে। তারপর বলা রয়েছে পরে প্রশ্ন করুন, অর্থাৎ পরে সেই আপনার মিটিংয়ে প্রশ্ন করতে হবে যে ডায়রিয়া হলে পানীয় জলে কী ধরনের সাবধানতা নিতে হবে, অর্থাৎ পানীয় জলটাকে কীভাবে ব্যবহার করতে হবে, কোন কোন সময়ে সাবান দিয়ে হাত ধুতে হবে এবং স্বাস্থ্যসম্মত শৌচালয় ব্যবহার করতে হবে কেন।
তো এই ছিল আজকের থিম এবং সিবিইতে আপনারা যেভাবে আপনাদের রেজুলেশন likhben তো আপনাদেরকে বুঝিয়ে দিলাম। আশা করছি আপনাদের বুঝতে সুবিধা হয়েছে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো এই ছিল কিন্তু এপ্রিল মাসের যে সুপুষ্টি দিবসের অর্থাৎ চতুর্থ শুক্রবারের থিম, সেটি আমি আলোচনা করলাম, আপনারা বুঝতেই পারলেন। তো ভিডিওটি এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই like share. Thanks for watching.